আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আমাদের আজকের যাত্রা খাগড়াছড়ির সাজেকে। পাহাড় এবং প্রকৃতি দেখার জন্য আমরা রওনা হয়েছি ঝিনাইদহের কালীগঞ্জের প্রেস ক্লাবের সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের নিয়ে দুইটি বাস যোগে। ঝিনাইদহের কালীগঞ্জ থেকে আমরা রওনা দিয়েছি দুপুর দুইটার সময় এবং আমরা এই বাসে করেই সাজেকের উদ্দেশ্যে রওনা হয়েছি। ঝিনাইদহের কালীগঞ্জ থেকে আমরা ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, ভাঙা, ঢাকা হয়ে আমরা রাঙামাটিতে পৌঁছাবো। তো আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটি মূলত ফরিদপুরের ভাঙা, সামনেই পদ্মা সেতু। তো এই রাস্তা দিয়ে আমরা যাওয়ার পথে মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছি এবং রাস্তার দুপাশে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যা উপভোগ্য, সেটা দেখতে দেখতেই আমরা আসলে পদ্মা সেতু কিছুক্ষণের মধ্যেই পার হব। আমরা বাংলাদেশের গর্ব পদ্মা সেতু পার হচ্ছি। এখন সন্ধ্যা প্রায় আটটা বেজে গেছে। আমরা সেই পদ্মা সেতু রাতের দৃশ্য দেখতে দেখতে আমরা সকলেই যাচ্ছি এবং যা বাসের দুই পাশে জানালা থেকেই আমরা সকলে উপভোগ করছি সেই পদ্মার রাতের দৃশ্য। সারা রাত বাসের মধ্যে থেকে আমরা পৌঁছে গেছি খাগড়াছড়ি। আজ খাগড়াছড়িতে আমরা এখন নামবো এবং কিছু নাস্তা করব। সকলকে খাগড়াছড়ি শহর থেকে স্বাগত জানাচ্ছি। আমরা খাগড়াছড়ি শহরে এইমাত্র পৌঁছালাম। আর সারা রাত জার্নি শেষে প্রায় বারো ঘন্টা জার্নি শেষে আমরা খাগড়াছড়ি শহরে পৌঁছেছি। এখন আছি আমরা খাগড়াছড়ির মহাজন পাড়ায়। এখান থেকে আমরা সাদের গাড়ি নিয়ে চলে যাব সেই সাজেকের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে। তো আপনাদেরকে সাজেকে গিয়ে আরও দেখাবো, আমাদের সাথে থাকবেন। আমরা আছি এখন মহাজনপাড়া, খাগড়াছড়ি যে মহাজনপাড়া সেখানে আছি। তো সেই মহাজনপাড়ার সেই ভোরের দৃশ্যটা আপনাদেরকে দেখাই একটু, যে একদম নিরিবিলি পরিবেশ, একদম ফাঁকা রাস্তাঘাট সব কিছু। তো এখান থেকে আমরা ঝিনাইদহ কালীগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রায় আশি জনের একটি বহর সপরিবারে আমরা এসেছি। তো এই খাগড়াছড়ি থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে রওনা হব। এই যে চেঙ্গিস স্কোয়ার থেকে একটি পাহাড় আমরা দেখতে পাচ্ছি যে উঠে গেছে, সেই পাহাড়ে আমরা একটু পরে উঠবো। একটি মন্দির আছে এখানে দেখতে পাচ্ছি এবং সামনে সেনা সেনা সম্ভার একটু আগেই আমরা সেখানেও যাব। তো চলুন আমরা দেখি। আমরা এখন মন্দিরে উঠছি, যেটা খাগড়াছড়ি একদম শহরের পাশেই। তো সেই মন্দিরের একটি অসাধারণ লোক দেখতে পাচ্ছি আমরা এবং আমরা পাহাড়ের মধ্যেই মন্দিরটি, তো সেটা দেখতে যাচ্ছি। আমাদের সাথেই থাকুন। আসলে পাহাড়ে ওঠা খুবই কষ্ট, আমি এই যে উঠতে পারছি না পাহাড়ে, দেখতে পাচ্ছেন।
আমরা এই যে পাহাড়ে উঠছি এখন, আমার সাথে আদিব আছে, আবির আছে। আসলে পাহাড় ওঠা খুবই কষ্ট, সত্যি কষ্ট না?
হ্যাঁ,
পাহাড়ে উঠতে গেলে
পায়ে জোর থাকা লাগবে।
পায়ে জোর থাকা লাগবে, এনার্জি থাকতে হবে।
কুকুরের
ওকে, এখানে দেখা যাচ্ছে যে বলা আছে যে কুকুর হইতে সাবধান, অফিসের ব্যক্তি ও ভ্রমণকারীদের প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। এখানে কুকুর আছে বলা হচ্ছে। তো আমরা পাহাড়ে উঠলাম এখন, অনেক বড় পাহাড়।
কুকুর আছে।
আমরা যাচ্ছি না, ওখানে কুকুর আছে। আমরা এখন খাগড়াছড়ি সার্কিট হাউসে উঠছি। দেখতে পাচ্ছেন যে কত উঁচু একটি পাহাড়ের উপরে এই সার্কিট হাউসটি। তো সেই সার্কিট হাউসে উঠছি। আসলে সত্যি কথা বলতে কি, পাহাড়ে ওঠার অভিজ্ঞতা আমাদের নাই। এই প্রথম আজকে এই বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি এলাকায় আসছি। তো এই সার্কিট হাউসে যাওয়ার জন্য যে রাস্তা, এই যে কত উঁচু একটি রাস্তা দেখা যাচ্ছে, সেই রাস্তা দিয়ে উঠছি।
ধরে ধরে আসলে যে কুকুর তাহলে কি হবে? না আসে।
খাগড়াছড়ি আসিছি আর চা খাবো না সেটা তো হয় না। এই যে লাল চা, আমরা এখন এই খাগড়াছড়ি যে চেঙ্গিস চত্বর, সেই চত্বরের পাশেই একটু তেঁতুল চা, তাই তো ভাই নাকি? তেঁতুল চা খাচ্ছি আমরা। এই যে তেঁতুল চা, দেখি কে দেখি, হুম, সেই রকম স্বাদ।